আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। সো এই মুহূর্তে not out দেখতে পাচ্ছি, খেলা কিন্তু অলরেডি জমে গেছে। তো যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, এখনও যারা লাইভটি শেয়ার করেন না, দয়া করে শেয়ার করুন। সো বন্ধুরা, অলরেডি খেলা কিন্তু জমে গেছে। যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড আজকের খেলা লাইভ দেখছেন আমাদের চ্যানেল থেকে, সবাইকে অসংখ্য। সো বন্ধুরা, আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন? এই মুহূর্তে ওভারের পঞ্চমতম বল, এই মুহূর্তে আরও একটি ডট বল আমরা দেখতে পেলাম। সো খুব ভালো খেলা এই মুহূর্তে হচ্ছে। যারা যারা এই মুহূর্তে এখনো লাইক করেননি, দয়া করে লাইক করুন এবং শেয়ার করুন। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। তো 5 বলে খেলা অলরেডি শেষ হয়েছে। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছি 6 রান 5 বলে। সো আজকে দ্বিতীয় ম্যাচ অলরেডি চলছে। সো দ্বিতীয় ম্যাচ, প্রথম ম্যাচ বাংলাদেশ জিতে গেছে অলরেডি, যেখানে কিনা তাসকিন আহমেদ তিনি কিন্তু ম্যান অফ the match হয়েছিলেন। ম্যাক্স ওডি 6 বলে 7, তিনি প্রথম ম্যাচে কিন্তু ভালো করেছিলেন। আজকের ম্যাচও কিন্তু অলরেডি তার হাত থেকে কিন্তু আমরা রান দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সো যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। সো দুইজন এই মুহূর্তে লাইভ দেখছেন, পাঁচজন কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। যারা যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। তো হিউজ পরিমাপ এই মুহূর্তে এক ওভারে খেলা অলরেডি শেষ হয়েছে। নেদারল্যান্ডের সংগ্রহ 7 রান 1 উইকেট 0 উইকেটের বিনিময়ে। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। তো 6 জনের মধ্যে লাইভ দেখছেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছি first bowler Taskin Ahmed on the attack, তিনি আবারও চলে আসছেন এই মুহূর্তে। ওভারে প্রথম বল করবেন তাসকিন আহমেদ, অপর প্রান্তে আছেন ম্যাক্স ওডি এবং বিক্রম, যিনি কিনা কোনো বল এই পর্যন্ত কিন্তু ফেস করতে পারে কি নাই। সো ইকোনমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি পার্টনারশিপ 6 বলে 7 রানের একটি পার্টনারশিপ এবং দেখতে পাচ্ছি বাংলাদেশ টস জিতে কিন্তু বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, সেটা কিন্তু আপনাদের আবারও জানিয়ে দিলাম এই মুহূর্তে। সো বন্ধুরা, যারাই লাইভ দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। 15 জন এই মুহূর্তে লাইভ দেখছেন, কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন। যারা যারা এখনও লাইভটি শেয়ার করেন না দয়া করে শেয়ার করুন কোথা থেকে লাইভটি দেখছেন।
খেলা কিন্তু এই মুহূর্তে জমে যাচ্ছে। যা বন্ধুরা, হিউজ পরিমাণ দর্শক না আসলেও আস্তে আস্তে দর্শক আসবে মনে করে। 15 জন এই মুহূর্তে লাইভ দেখছেন। সো বন্ধুরা, তাসকিন আহমেদ ওভারে প্রথম বল করলেন, এই মুহূর্তে ডট বল। তাসকিন আহমেদ ইউবিউটি প্রথম ম্যাচে কিন্তু তার বোলিংয়ের আগুন দেখেছেন সবাই আপনারা, কিভাবে সে বল করেছেন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তাসকিন আহমেদ এই মুহূর্তে বন্ধ অ্যাটাক, এই মুহূর্তে একটি সিঙ্গেল রান হবে, হ্যাঁ সিঙ্গেল রান হয়ে গেল। পার্টনারশিপ এই মুহূর্তে 8 বলে 8 রানের পার্টনারশিপ। নেদারল্যান্ডের সংগ্রহ 8, 1 ওভার 2 বলে খেলা শেষ হয়েছে। সো বন্ধুরা, যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। আজকে যদি আমরা দেখি এখানে মুহূর্তে বাংলাদেশের যে স্কোয়াডটা যদি দেখতে পাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি Parvez Hossain Emon, Tanzid Hasan Tamim, Liton Das captain and wicket keeper, Saif Hasan, Towhid Hridoy, Jaker Ali, Mahedi Hasan, Tanzim Hasan Sakib, Taskin Ahmed, Nasum Ahmed এবং মোস্তাফিজুর রহমান। মানে একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পরিবর্তন করা হয়েছে। তানজিম হাসান সাকিবকেও কিন্তু দলে নেওয়া হয়েছে, রিশাদ হোসেনকে বসানো হয়েছে, শরীফুল ইসলামকে বসানো হয়েছে, নুরুল হাসান তিনি খেলছেন না, অবশ্য দলে আছেন, বেঞ্চে আছেন মোহাম্মদ সাইফুদ্দিন, শামীম হোসেনও বেঞ্চে আছেন এই মুহূর্তে। সো যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। সো বন্ধুরা, যারা লাইভ দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ডের সেকেন্ড ওডিআই ম্যাচ আজকে চলছে। যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য। এই মুহূর্তে 7 জন এই মুহূর্তে লাইভ দেখছেন, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তাসকিন আহমেদ 0 বলে 4, 3টি রান অলরেডি খেয়ে ফেলেছেন, তিনি 4 বলে 3 রান খেয়েছেন অলরেডি। সো বন্ধুরা, যারা লাইভ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটিতে অংশগ্রহণ করার জন্য।